রক্তদান, চিকিৎসা সহায়তা ও অ্যাম্বুলেন্স সেবায় সবকিছু একসাথে? হ্যাঁ, এখন সময় lifeportbd.com-এর।
বাংলাদেশের প্রথম সার্বিক হেলথ টেক প্ল্যাটফর্ম lifeportbd.com, যেখানে আপনি পাচ্ছেন এক প্ল্যাটফর্মে তিনটি জীবন রক্ষাকারী সেবা।
রক্তদাতার খোঁজ। জেলা ও উপজেলা অনুযায়ী খুঁজে নিন আপনার কাছের রক্তদাতা। সরাসরি ফোনে যোগাযোগ করে পান দ্রুত সাড়া জরুরি মুহূর্তে। বিশেষজ্ঞ ডাক্তার। 60টির বেশি স্পেশালাইজেশনে খুঁজুন অভিজ্ঞ ডাক্তার। দেখুন তাদের ডিগ্রি, অভিজ্ঞতা, কর্মস্থল ও রিভিউ এক নজরে। অ্যাম্বুলেন্স সার্ভিস। জরুরি অথবা নিয়মিত চাহিদায় আপনার বর্তমান অবস্থান কিংবা স্থায়ী ঠিকানা অনুযায়ী খুঁজে নিন কাছাকাছি অ্যাম্বুলেন্স।
ব্লাড রিকোয়েস্ট বোর্ড, নিজেই পোস্ট করুন রক্তের জন্য। রক্তের অনুরোধ পোস্ট করার সাথে সাথে ম্যাচিং গ্রুপ ও লোকেশন অনুযায়ী ডোনারদের কাছে রোগীর তথ্য সহ স্বয়ংক্রিয় বার্তা যাবে। রিকোয়েস্ট পাঠিয়ে সাহায্য নিন অথবা বার্তা পেয়ে অন্যকে সাহায্য করুন। নিরাপত্তা নিশ্চিত। CSRF protection, IP block, OTP login, আপনার তথ্য ও নিরাপত্তার সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করছে Life Port BD. শীঘ্রই আসছে আমাদের মোবাইল অ্যাপ, অ্যান্ড্রয়েডে আরও দ্রুত ও সুবিধাজনক অভিজ্ঞতা। দুই ভাষায়, বাংলা ও ইংরেজি, আপনার পছন্দের ভাষায় পুরো সেবা।
আপনি জানেন কি কোন সমস্যা হলে কোন বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে, তা জানা খুব গুরুত্বপূর্ণ। lifeportbd.com-এর ডক্টর ডিপার্টমেন্টে রয়েছে বিশদ নির্দেশনা, যেখানে লেখা আছে চোখের সমস্যা হলে কোন ডাক্তার, বাচ্চার সমস্যা হলে কোন বিশেষজ্ঞ, হৃদরোগ, হাড়ের ব্যথা, সাইনাস, নারীর সমস্যা, চর্মরোগ ইত্যাদি সব কিছুর জন্য আলাদা বিভাগ ও সঠিক ডাক্তার বাছাইয়ের সহজ নির্দেশনা। ভুল চিকিৎসার ঝুঁকি নয়, lifeportbd.com আপনাকে সঠিক বিভাগের সঠিক ডাক্তার খুঁজে নিতে সাহায্য করে একদম রোগভিত্তিক গাইডলাইন দিয়ে। সঠিক ডাক্তার বাছাই করুন জেনে বুঝে, শুধু lifeportbd.com-এ।
আপনিও হন এই সেবার একজন গর্বিত অংশীদার। আপনি স্বেচ্ছায় রক্তদাতা হতে চাইলে, আপনি একজন বিশেষজ্ঞ ডক্টর হলে অথবা আপনার অ্যাম্বুলেন্স থাকলে আজই রেজিস্ট্রেশন করুন lifeportbd.com-এ।
lifeportbd.com, জীবনের সাথী, প্রযুক্তির বন্ধনে। আজই ভিজিট করুন www.lifeportbd.com। জরুরি সেবায় আমরা সবসময় আপনার পাশে।